নমস্কার সবাইকে। এখন আমরা পৌঁছে গেছি ইনস্ট্রুমেন্ট মিউজিয়ামের কাছে। টিকিট কাটা হয়ে গেছে, চলুন ভিতরে প্রবেশ করা যাক। শুধু ইনস্ট্রুমেন্ট মিউজিয়াম নয়, এর পাশাপাশি এখানে আছে horror world এবং বাচ্চাদের বিভিন্ন ধরনের খেলার জিনিসপত্রও আছে। তো চলুন দেখি কী কী আছে। বাবা ঢোকার সঙ্গে সঙ্গেই ঘোস্টের welcome পেয়ে গেলাম। ইনি হাত জোর করে প্রণাম জানাচ্ছেন, পাশে একটি বকও রাখা আছে। ইনস্ট্রুমেন্ট মিউজিয়ামে ঢুকি চলুন। প্রথমে এখানে যে সমস্ত ইনস্ট্রুমেন্টগুলো রাখা আছে এগুলো সংগৃহীত করে এনারা প্রদর্শন করে চলেছেন। এটা রিসেপশন। এবার আমরা ভিতরে যাব। খুব সম্ভবত এখানকার কোনো রাজা ইনি, ওনার ব্যবহৃত গ্রামাফোন এবং ইনস্ট্রুমেন্টগুলো এখানে সযত্নে রাখা হয়েছে। তখনকার যুগে আদিবাসীরা বিভিন্ন পশুর হাড়, চামড়া এই সমস্ত কিছু দিয়ে যে বাঁশি বা বাজনা তৈরি করতো, সেই সমস্ত কিছু এইখানটায় রাখা হয়েছে।
বহুত কিছু আছে রে, বহুত কিছু আছে এখনো। পয়সা শেষ নয় তো এখনো।
কত নাম না জানা বাদ্যযন্ত্র, আমরা মাত্র কয়েকটির সঙ্গেই পরিচিত, বেশিরভাগটাই অচেনা অজানা। এগুলি সংগ্রহ করতে কত বছর সময় লেগেছে। এখানে সবথেকে নজর কেড়েছে এই তানপুরাটা, কত সুন্দর সূক্ষ্মভাবে বানানো হয়েছে দেখুন। আর এখানে রয়েছে সমস্ত সময়ের ব্যবহৃত টেলিফোনের সম্ভার। উপরের দিকটায় রয়েছে আরও কিছু অজানা বাদ্যযন্ত্র।
এটা রং পড়েছে মনে হয়।
এটা আদিবাসীদের।
রং।
এটা
আগে সবাই এখানে গান শুনতে যায়।
এখানে রাখা হয়েছে বাঁশির কালেকশন। ছোটোবেলায় সাপের বাঁশির বিনের কথা শুনেছিলাম, আজকে দেখলাম সামনে। কত ধরনের ছোট বড় বাঁশি দেখুন। তখনকার যুগে এই ইনস্ট্রুমেন্টগুলি কিভাবে ব্যবহার করা হতো সেগুলো থিমের মাধ্যমে তুলে ধরা হয়েছে। বেশ কিছু ইনস্ট্রুমেন্ট দেখলাম যেগুলো কিন্তু তৈরি হয়েছে বিভিন্ন পশু পাখির হাড়, চামড়া ইত্যাদি দিয়ে।
হ্যাঁ, মনে হচ্ছে না, এই না না নয়, হ্যাঁ এগুলো অরিজিনাল হাড় এগুলো।
অরিজিনাল হাড়। ওগুলো অরিজিনাল হাড়, এইগুলো অরিজিনাল হাড়।
কি জানি এইগুলো ওই। হ্যাঁ, অরিজিনাল
সবগুলো না, এই লাইনটা, এইটা, এইগুলো।
অরিজিনাল হাড় এখানে আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মধ্যিখানে এইটা দিয়ে বেকার হয়ে গেল।
পুরো এটা আসছে না, যার কারণে। কোন থেকে তোলো?
এক মিনিট ধর, এক মিনিট ধর।
ব্যাকগ্রাউন্ড মিউজিকে আপনারা যে সাউন্ডটা শুনলেন, আমি তো সেটা শুনে ভয় পেয়ে গিয়েছিলাম। ইনস্ট্রুমেন্ট মিউজিয়ামের পিছনেই রয়েছে horror world, সেখান থেকেই আসছে এই বীভৎস আওয়াজগুলি। ইনস্ট্রুমেন্ট museum ঘোরার পর আমরা গিয়েছিলাম horror world এ। সেখানের এমন ভয়ঙ্কর অভিজ্ঞতা, ক্যামেরা করা তো দূরের কথা, প্রবেশ করার পর থেকে চোখ আর কান বন্ধ করে যা হোক করে বেরিয়ে এসেছি বাইরে। horror world আমার খুব অপছন্দের একটি জায়গা, আমি একদমই পছন্দ করি না, কিন্তু বন্ধুদের সঙ্গে এলে যা হয়, ওরাও চয়েস করলো যাওয়ার জন্য, জোর করলো, যেতে হলো। কী যে ভয়ঙ্কর বীভৎস অভিজ্ঞতা, আমি আপনাদেরকে কি বলবো। টিকিট কেটে ঢোকার পর মনে হচ্ছে আমার টাকাও গেল, এবার বুঝি আমার প্রাণটাও যাবে। এতটাই অন্ধকার, চারিদিকে কিছু দেখা যাচ্ছে না। আর মাঝে মাঝে ব্যাকগ্রাউন্ড থেকে ভেসে আসে এই বীভৎস চিৎকারগুলি। হঠাৎ করে বস্তাটা সামনে চলে আসছে, কোথায় মরার খুলি পড়ে আছে, কি ভয়ঙ্কর সে দৃশ্য, আপনাদেরকে কি বলবো। আমি তো বোধহয় 12 থেকে 13 সেকেন্ডের মতো চোখটা খুলেছিলাম, সে যা বীভৎস দেখলাম, আমার তো ভয়ে আত্মারাম খাঁচা ছাড়া। ঢোকার পর মনে হচ্ছিল ভয়ে না আমার হার্ট ফেল হয়ে যায়। কোথাও বাদুড় ঝুলছে, কোথাও হঠাৎ করে মাথা চলে আসছে, একটা বস্তা, সব থেকে ভয় পেয়েছিলাম ওই বস্তাটা দেখে, হঠাৎ করে চোখের সামনে চলে এসেছে। আমি তো ঠিক করেই নিয়েছি আর যেখানে যাই horror world এ আমি আর কখনো যাব না, এ এক তিক্ত অভিজ্ঞতা। দেখুন গল্প করতে করতে অনেকটাই পার করে চলে এসেছি। এবার এখান থেকে আমরা বেরিয়ে যাব। আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী আরও একটি নতুন ভিডিওর সঙ্গে নিয়ে। ততক্ষণ টাটা।